নমস্কার। খুব টেনশনে আছো তোমরা, আমরা জানি, এবং টেনশনের সাথে অপেক্ষায় আছো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে কখন তোমাদের সাজেশন প্রকাশিত হবে। আজকে আমরা প্রকাশ করব এডুকেশন মাইনর সিলেবাস অনুসারে সাজেশন থার্ড সেমিস্টারে। আগামীকাল প্রকাশ হবে আমাদের হিস্ট্রি থার্ড সেমিস্টার মাইনর সিলেবাসে। কাজ চলছে, আমাদের পুরোদমে কাজ চলছে। তো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের এডুকেশন মাইনর সিলেবাস প্রকাশ করার আগে একটা খবর বলে দিই। তোমরা অবশ্যই এর খবরটা আগে জেনে গেছো যে আমাদের নতুন স্টাডি সেন্টার কিন্তু তৈরি হয়েছে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে ইলা অ্যাপার্টমেন্টের ফোর্থ ফ্লোরে। তোমরা সেখানে এসে তোমাদের আমাদের যে পরিষেবা, সে পরিষেবা তোমরা নিতে পারো। সুস্বাগতম জানিয়ে রাখলাম নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের ঠিক সামনে। তো আজকে আসি আমরা এডুকেশন থার্ড সেমিস্টারের মাইনর সিলেবাস অনুসারে যে সাজেশান, সেই সাজেশান আমরা আজকে প্রকাশ করব। মূলত তোমাদের চারটে বড় প্রশ্ন চল্লিশ এবং দুটো টিকা পঞ্চাশ, দশ পাঁচ নম্বর করে লিখতে হবে। তো আমরা এক নম্বর একক থেকে আমরা শুরু করব, ইউনিট এক কিঞ্চিত যে প্রশ্নটা তোমাদের এবছর আসবে। তবে একটা জিনিস আমি বলে রাখি, যেহেতু তোমাদের সিলেবাসটা কিন্তু নতুন, এনইপি অনুসারে তোমরা এই প্রথমবার তোমরা পরীক্ষা দেবে, সেক্ষেত্রে কিন্তু এই সাজেশানটা দেওয়া খুব কষ্টকর ব্যাপার। তবুও আমরা নানান রকমভাবে স্টাডি করে পরীক্ষা নিরীক্ষা করে তবে কিন্তু আমরা এই সিলেবাসটাকে প্রকাশ করছি। তো আশা করছি আমাদের সিলেবাস, আমাদের সাজেশান যদি তুমি ফলো আপ করো, একশো শতাংশ কমন পাবেই পাবে পাবে, অন্যথা কিছুই হবে না, বিকল্প নেই। তো আসি ইউনিট ওয়ানের এক দেখে যে প্রশ্নটা তোমাদের আসবে, সমাজবিদ্যা কাকে বলে? সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। সমাজবিদ্যা কাকে বলে? সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুই, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে? শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে? শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে? শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। তিন, শিক্ষাগত সমাজবিজ্ঞান কাকে বলে?
সমাজ মনোবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। শিক্ষাশ্রমী সমাজবিজ্ঞান কাকে বলে? সমাজ মনোবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তো প্রথম যে দুটো প্রশ্ন আমরা বলে দিলাম, ওই প্রশ্ন দুটোর মধ্যে দুটোই তোমাদের আসবে ইউনিট ওয়ানের। এবার আসবো আমরা ইউনিট টু সাজেশন। তো একটা কথা বলে রাখি, আমরা তো তোমাদের জন্য এতটা পরিশ্রম করি, তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমাদের সমস্যাটা কোথায়? প্লিজ একটু কমেন্টস করে আমাদেরকে জানাবে, কারণ আমরা এত কিছু করছি তোমাকে আমরা তো পাশে পেতে চাই। এক আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো তোমাদের কোনো সমস্যা হবে না, বা অতিরিক্ত পয়সা তোমাকে মাসুল তোমাকে দিতে হবে এমন তো কথা নয়। একটু আমাদের পাশে থাকার চেষ্টা করো। নিশ্চয়ই আমি তোমার কথা দিলাম, তোমার পাশে তোমার সাথে আমরা থাকবো। শেষের কবিতা সুন্দরবন। এবার আসি আমরা ইউনিট টু এর যে সাজেশান। এখানে যে প্রশ্নটা অবশ্যই আসছে এক দাগে ইউনিট টু এর, সামাজিক গোষ্ঠী কি বা কাকে বলে? সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠীর প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠীর প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, আবার বলে দিচ্ছি, সামাজিক গোষ্ঠী কি বা কাকে বলে? সামাজিক গোষ্ঠীর প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা আলো বা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, মুখ্য বা প্রাথমিক গোষ্ঠী বলতে কি বোঝো? মুখ্য বা প্রাথমিক গোষ্ঠী বলতে কি বোঝো? মুখ্য গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো। মুখ্য গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো। শিক্ষা বা মানব সমাজে মুখ্য গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। শিক্ষা বা মানব সমাজে মুখ্য গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। আবার বলছি, মুখ্য গোষ্ঠী বা প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? মুখ্য বা প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে মুখ্য গোষ্ঠীর ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। পাশাপাশি এই প্রশ্নটা দেখে যাবে, গৌণ গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো। গৌণ গোষ্ঠীর গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এই দুটো প্রশ্নতে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে, মুখ্য গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে অবশ্যই পাবে, লিখে রেখে দাও।
পাশাপাশি যে প্রশ্ন দুটো তোমাদের দেখে যেতে হবে, সামাজিক গোষ্ঠীর প্রকারভেদ বা শ্রেণীবিভাগ বা ধরন আলোচনা করো। সামাজিক গোষ্ঠীর প্রকারভেদ, ধরন বা শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট, শিক্ষা সমাজ পরিবর্তনের উপাদান। শিক্ষা সমাজ পরিবর্তনের উপাদান ধারণাটি লেখো। সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিক পরিবর্তনের প্রকারভেদ লেখো। সামাজিক পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এবার আমরা আসব একক তিন। একক তিন আলোচনা করার আগে আমরা যে কথাটা বলি, আমাদের স্টাডি সেন্টার হিঙ্গলগঞ্জ, মামুদপুর এবং নিউ ব্যারাকপুর তিন জায়গায় আমাদের স্টাডি সেন্টার আছে। আমরা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমাদের যদি কোনো রকম প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা তোমার পরিষেবা দিতে, তোমাকে সামনে থেকে এগিয়ে নিয়ে যেতে আমরা শেষের কবিতা সুন্দরবন গোটা পরিবার তোমার সাথে আমরা আছি। প্লিজ তুমি আমাদের সাথে থাকবে, এইটুকু প্রত্যাশা আমরা রাখি। ইউনিট থ্রি, খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, সামাজিক সংস্থা কাকে বলে? সামাজিক সংস্থা কাকে বলে? সামাজিক সংস্থার শ্রেণীবিভাগ আলোচনা করো। সামাজিক সংস্থা কাকে বলে? সামাজিক সংস্থার শ্রেণীবিভাগ আলোচনা করো। দুই, আধুনিক পরিবার বা গৃহ শিশুর বিকাশে কতখানি ভূমিকা পালন করে থাকে আলোচনা করো এবং এর সীমাবদ্ধতা লেখো। আবার বলছি, আধুনিক পরিবার বা গৃহ শিশুর বিকাশে কতখানি সহযোগিতা করে আলোচনা করো এবং তার সীমাবদ্ধতা আলোচনা করো। নেক্সট, শিশু শিক্ষায় বিদ্যালয় বা পরিবার বা গৃহের ভূমিকা বা কর্তব্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আসবেই কিন্তু। শিশু শিক্ষায় বিদ্যালয়, পরিবার বা গৃহের ভূমিকা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট, সামাজিক সংস্থার বৈশিষ্ট্য বা প্রকৃতির লেখো। সামাজিক সংস্থার বৈশিষ্ট্য বা প্রকৃতির লেখো। শিক্ষাক্ষেত্রে সামাজিক সংস্থার গুরুত্ব আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। এটা গেল তোমাদের ইউনিট থ্রি। এবার ইউনিট ফোর, সবচেয়ে সোজা সরল একটা ইউনিট। আমরা তিনটি প্রশ্ন বলে দেব, তার মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই তোমার তিন দুটো প্রশ্ন অবশ্যই থাকবে। ইউনিট ফোর, ইউনিট ফোরের প্রথম যে প্রশ্নটা তোমরা পাবে, জনবিস্ফোরণ বলতে কি বোঝো? জনবিস্ফোরণ বলতে কি বোঝো? ভারতে জনবিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। জনবিস্ফোরণ বলতে কি বোঝো? ভারতের জনবিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। এর বিকল্প যে প্রশ্নটা আছে, জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো। জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো। জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি আলোচনা করো। এই দুটো থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। এর পাশাপাশি যে প্রশ্নটা আসবে, দারিদ্রতার সংজ্ঞা দাও। দারিদ্রতার সংজ্ঞা দাও। দারিদ্রতা দূরীকরণের উপায়গুলি কি কি? দারিদ্রতার সংজ্ঞা দাও। দারিদ্রতা উপায়ের দূরীকরণের উপায়গুলি কি কি এবং দারিদ্রতার কারণগুলি লেখো। দারিদ্রতার সংজ্ঞা, দারিদ্রতা দূরীকরণের উপায় এবং দারিদ্রতার কারণ। দারিদ্রতা শিক্ষার বাধা বা শিক্ষা দারিদ্রতার সম্পর্ক। শিক্ষা দারিদ্রতার সম্পর্ক। পাশাপাশি যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, দারিদ্রতার শ্রেণীবিভাগ বা প্রকার বা ধরনগুলি আলোচনা করো। দারিদ্রতার শ্রেণীবিভাগ, প্রকার এবং ধরনগুলি আলোচনা করো। এটাই ছিল তোমাদের আজকের, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এডুকেশন মাইনর এনইপি সিলেবাস অনুসারে সাজেশান। আমরা আশা করছি, আশা করছি না, আমরা নিশ্চিত, আমরা যেভাবে যে প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম সেই প্রশ্নগুলো ঠিক সেইভাবে সেই দাগে আসবে।
আর যদি সেইভাবে আসে অবশ্যই পরীক্ষা হল থেকে বেরিয়ে আমাকে অন্তত যে কোনোভাবে তোমরা জানিয়ে দেবে, এইটুকু আশা রাখি। এবার ভাবছো টিকা কি আসবে, তাই তো? আমরা জানি টিকার কথা বলবো, বড় প্রশ্ন বললাম যখন, এবার টিকা কি আসবে সেটা আমাদেরকে বলতে হবে। বলে রেখে দিই, আমরা যে প্রশ্নগুলো আলোচনা করলাম সেই প্রশ্নগুলির মধ্যে দিয়ে তোমাদের টিকা আসবে। আমরা যে প্রশ্নগুলো বলে দিলাম, হ্যাঁ যে প্রশ্নগুলো তোমাদেরকে আমরা বলে দিলাম সেই প্রশ্নগুলির মধ্যে দিয়ে টিকা আসবে। তবুও আমরা এখানে দুটি টিকা আমরা রেখে দিয়েছি, সেই টিকা দুটি একটু নজর দেবে। বড় প্রশ্নের মধ্যে থেকে তোমাদের টিকা আসছে আমি নিশ্চিত, তবুও দুটো আমরা নির্বাচন করেছি। শিক্ষা ও সামাজিক পরিবর্তনের সম্পর্ক, শিক্ষা ও সামাজিক পরিবর্তনের সম্পর্ক অবশ্যই টিকার মধ্যে আসবে। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য অবশ্যই তোমাদের টিকায় এই প্রশ্নটা থাকছে। তো আশা করছি দু হাজার পঁচিশ সালের থার্ড সেমিস্টার এডুকেশন মাইনর্স তোমাদের পরীক্ষা তোমাদেরই মনের মতো হবে, এবং যে প্রশ্ন যেভাবে তোমাদেরকে আলোচনা করে দিলাম সেইভাবে এখনও সময় আছে, তোমরা তৈরি হও, আমরা তোমার পাশে আছি। আর বিশেষ কোনো প্রশ্নের যদি তোমাদের সমস্যা থাকে স্পেসিফিক উল্লেখ করবে আমাদেরকে, আমরা তোমাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকে আমরা এখানে রাখি, আগামী কোনো একটা ভিডিও অর্থাৎ আগামীকাল আবার ইতিহাস মাইনর নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। নমস্কার।